রবিবার মানেই গরম ভাত আর খাসির মাংসের লাল লাল ঝাল ঝাল কষা, এ এক দারুণ মেলবন্ধন, তাই না? নমস্কার, আজ আমি আপনাদের দেখাবো আমার শাশুড়ি মায়ের অর্থাৎ আমার মামনির হাতের স্পেশাল এই খাসির মাংসের লাল লাল ঝাল ঝাল কষার একটি দারুণ রেসিপি। হ্যাঁ, আমিও খাসির মাংস রাঁধি ভালো, তবে আমার কেন জানি না বাড়িতে এলে আমার এই মামনির হাতে স্পেশাল খাসির মাংসর রান্নাটা কিন্তু বেশ ভালো লাগে। তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেই ফেলি। রান্নাটা কিন্তু খুব সিম্পল ওয়েতে করা হয়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে সেটারই সিক্রেট আপনাদেরকে আমি দেখাবো। এখানে দেড় কেজি মতো খাসির মাংস নেওয়া হয়েছে। মাংসটাকে প্রথমেই ভালো করে ধুয়ে হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। মামনি বললেন যে হলুদ যা দেওয়ার এখনই দিয়ে দিয়েছে, পরে কিন্তু আর কোনো রকম হলুদ ইউজ করবেন না। এখানে পাঁচ ছটা মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে কাটা কেটে রাখা হয়েছে, আর দশ থেকে বারোটা রসুনের কোয়া থেতো করে রাখা হয়েছে।
আর লাগছে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা এবং একটা মাঝারি সাইজের টমেটো।
প্রথমেই আলুগুলোকে ঠিক ওই রকমভাবে লাল লাল করে ভেজে একটা বাটিতে তুলে রাখা হলো এবং সেই কড়াইতে আর একটু সর্ষের তেল অ্যাড করে প্রথমে মাংসের চর্বিটাকে ভেজে নেওয়া হলো। চর্বিটা ভেজে নেওয়ার কারণে অনেকটা কিন্তু চর্বি থেকে তেল ছাড়ে এবং এক্সট্রা আর কোনো সর্ষের তেলের দরকার হয় না বেশি। পরে কড়াইতে এক চামচ মতো জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেওয়া হলো। থেতো করে রাখা রসুনটা সেই তেলে প্রথমে হালকা করে ভেজে নেওয়া হলো। তার সাথে কেটে রাখা পেঁয়াজগুলোকেও সেই তেলে লাল লাল করে ভেজে নেওয়া হলো। পেঁয়াজ ভাজার সময় কিন্তু এক চামচ মতো নুন দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজ ভাজাটা খুব সুন্দরভাবে হয়। বলে রাখি, রান্নাটা কিন্তু প্রেশার কুকার ছাড়াই পুরোটাই কড়াইতেই হয়েছে। পেঁয়াজের কালারটা ঠিক এই রকম হয়ে এলে কেটে রাখা টমেটোটা দিয়ে দেওয়া হলো এবং পেঁয়াজের সাথে টমেটোটাকেও ভালো করে ভেজে নেওয়া হলো। টমেটোটা পেঁয়াজের সাথে ভাজার সময় নরম হয়ে এলে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে বাটা কড়াইতে দিয়ে দেওয়া হলো এবং ভালো করে কষিয়ে নেওয়া হলো। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা পুরোপুরিভাবে ছেড়ে বেরিয়ে আসবে এবং মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কষানোর সময় স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেওয়া হলো এবং ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হলো। মশলাটা ভালোভাবে কষ কষানো হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে যে পেস্টটা করা ছিল তাতে একটু জল মিশিয়ে আবার সেই কষানোর মধ্যে দিয়ে দেওয়া হলো এবং আবার খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়া হলো। দেখতেই পাচ্ছেন মশলা কষানোটা কিন্তু অনেকটা সময় লাগছে। যত সময় আপনি মশলাটা ভালোভাবে কষাবেন মাংসের টেস্ট কিন্তু তত বেশি হবে। ম্যারিনেট করে রাখা খাসির মাংসটা কড়াইতে দিয়ে দেওয়া হলো এবং মাংসের সাথে কয়েকটা গোটা রসুনও দিয়ে দেওয়া হলো। গোটা রসুন দিলে মাংসের গ্রেভির সাথে মিশে কিন্তু রসুনটা নরম হয়ে যায় এবং খেতে কিন্তু দারুণ লাগে। আর গোটা রসুন খেলে হজম শক্তি বাড়ে। যেহেতু খাসির মাংস ভারী খাবার, তাই গোটা রসুন কিন্তু এখানে হজমে ভালোভাবে সাহায্য করে। এইবার মাংসটাকে মশলার সাথে হালকাভাবে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখা হলো। পনেরো থেকে কুড়ি মিনিট পরে যখন ঢাকনা খোলা হলো, তখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়ে দেওয়া হলো এবং তখনও মাংস প্রপারলি কষানো হয়নি, জল বেরোচ্ছে এবং আবার ঢেকে দেওয়া হলো। ওই সময়তেই ভেজে রাখা আলুগুলোকে কড়াইতে মাংসের মধ্যে দিয়ে আবার তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখা হলো। ঠিক তিরিশ মিনিট পরে ঢাকনা খুলে দেখা গেল যে মাংস কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
আর এই কষা মাংসের স্বাদ পেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি, তাই না? এর টেস্ট কিন্তু অতুলনীয় হয়।
পাশাপাশি একটা বাটিতে জল গরম করে সেই কষানো মাংসের মধ্যে ঢেলে দেওয়া হলো এবং আরও পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে দেওয়া হলো। কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম মাংস একদম রেডি। কালার কিন্তু দারুণ এসছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। খেতে কিন্তু দারুণ হয়েছিল। বাড়িতে যদি ঠিক এইভাবে এই প্রসেসেই রান্না করা যায় না, এই রকম খাসির মাংস কিন্তু খেতে দারুণ লাগবে। তাই দেরি না করেই কোনো একটা সানডে বা ছুটির দিনে এই রকমভাবে খাসির মাংস বাড়িতে বানিয়ে দেখুন, গ্যারেন্টি দিয়ে বলতে পারি খেয়ে কিন্তু একদম হতাশ হবেন না। সো এই ছিল সানডে স্পেশাল আমার শাশুড়ি মায়ের হাতে বানানো সাধারণভাবে কিন্তু অসাধারণ টেস্টের এই লাল লাল ঝাল ঝাল খাসির মাংসের কষা। এর এই রান্নাটা এবং ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেল KoyeloPedia-কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করতেও একদম ভুলবেন না।
আপনাদের রেসপন্সে কিন্তু আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার উৎসাহ দেয়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ঘরোয়া বা নিত্য নতুন রেসিপির সাথে বা কোনো ভ্রমণের গল্পর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.